হে গাইস, আমি দেবদার আপকামিং মুভি ধূমকেতু, এই ধূমকেতু মুভির ফার্স্ট সং, যে সংটা কিছুক্ষণ আগে রিলিজ করে দেওয়া হয়েছে, এই সংটার নাম হচ্ছে গানে গানে। সেই সংয়ের রিয়াকশন করব। সো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, এই গানটা গেয়েছেন হচ্ছে অরিজিৎ সিং এবং শ্রেয়া ঘোষাল। আমরা জানি অরিজিৎ সিং সেই লেভেলের মিউজিক ডিরেক্টর এবং তার গানগুলো ভালোই হয়। আমি আমার ফেভারিট মিউজিক ডিরেক্টরদের মধ্যে হইতে অন্যতম হচ্ছে অরিজিৎ সিং। আমার কাছে তার গানগুলো বেশ ভালো লাগে। আর যদি আমি এই গানে গানে সংয়ের কথা বলি, তো আমি বলবো এই সংটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর এই সংয়ের মধ্যে আমি আবার সেই পুরনো দেব এবং শুভশ্রীকে দেখতে পাচ্ছি, আর তাদের দুজনকে দেখতে বেশ মিষ্টি লাগছে এবং গানটা মোটামুটি আমার কাছে বেশ ভালোই লেগেছে। আমরা এতদিন ধরে যে গানটার অপেক্ষা করতেছিলাম, সেই গানটা যে এরকম হবে আমি কখনো ভাবতে পারিনি। এই গানটা আমার কাছে খুব ভালো লেগেছে। এখন দেখা যাক এই ধূমকেতু মুভিটা কেমন হয়। এই মুভির যে ডিরেক্টর, সেই ডিরেক্টর এরকম স্টেটমেন্ট দিয়ে দিছিল যে এই মুভিটা নাকি সেরা একটা মুভি হতে চলেছে। আর এই মুভিটা যখনই নাকি রিলিজ করা হোক না কেন, এই মুভিটা তখনই ওই সময়ের মধ্যেই এই মুভিটা সব কিছু এরকম মেকআপ করতে পারে। দেখা যাক এই মুভিটা কেমন হয়। আমি তো এই মুভির জন্য বহুত এক্সাইটেড। আপনারা কতটুকু এক্সাইটেড সেটা কমেন্টে প্লিজ জানান। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন। পাশে থাকা বেল আইকনও টিপে দেন। পরবর্তী ভিডিওর জন্য টাটা, বাই বাই।